Hello everyone, welcome back to my channel Bonggirl Ishu. আজকে চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে কী কী আছে প্রথমে তোমরা সেটাই জেনে নাও। চব্বিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে আশ্বিন মাসের পূর্ণিমা, কোজাগরী লক্ষ্মী পূজার পূর্ণাঙ্গ সময়সূচি, পূর্ণিমা তিথি কখন লাগবে, কখন ছাড়বে, পূর্ণিমার নিশি ব্রত কখন পালন করা হবে, পূর্ণিমা তিথিতে গঙ্গা স্নানের বিশেষ সময়, কোজাগরী পূর্ণিমার দিন লক্ষ্মী পূজা কখন হবে, পূজার সব থেকে শুভ মুহূর্ত, লক্ষ্মী পূজার দিন মাকে খুশি করতে চাইলে, সারা জীবন মাকে ঘরে ভরে রাখতে চাইলে, মাকে নিজের মতো করে বেঁধে রাখতে চাইলে কোজাগরী লক্ষ্মী পূজার দিন সন্ধ্যার সময় করুন এই সহজ উপায়টি। একটি পদ্মপাতা ও ধান দিয়ে করতে হবে এই উপায়টি। এই উপায়টি এতটাই শক্তিশালী যে মা লক্ষ্মী আপনার কাছে আসতে বাধ্য হবে এবং সারা জীবন আপনার ঘরেই থাকবে। কি করতে হবে লক্ষ্মী পূজার দিন সন্ধ্যাবেলায় সবটাই জানবো আজকের এই ভিডিওতে। ভিডিওটায় যাব তার আগে তোমরা এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। চলো এবার ভিডিওটা শুরু করি। প্রত্যেকেই চায় মা যেন তার বাড়িতে স্থায়ী ঘর করে থাকেন, কিন্তু মা লক্ষ্মী বহু কারণে রাগান্বিত হতে পারেন। তিনি কুপিত হলে বড়ই বিপদ। তাই জেনে নেওয়া যাক লক্ষ্মী পূজার সময় কি কি করলে মা লক্ষ্মীকে সন্তুষ্ট করা যাবে, মা লক্ষ্মীর আপনার ঘরে বাধা থাকবে। লক্ষ্মী পূজা মানেই অনেক আয়োজন, অনেক আড়ম্বর। ঘরে যদি লক্ষ্মী দেবীকে আনতে চান তাহলে কিন্তু নিয়ম রক্ষাতে পূজা করলে চলবে না, পূজা করতে হবে এই নিয়মগুলি মেনে। সঠিক নিয়মে পূজা করলে তবেই দেবী লক্ষ্মীকে সন্তুষ্ট করা সম্ভব। আর মা লক্ষ্মীকে সন্তুষ্ট করতে পারলেই আপনার ঘরে স্থায়ী রূপে বিরাজমান থাকবেন। ধন সম্পদ, সৌভাগ্য, সৌন্দর্যের দেবী লক্ষ্মী সব কিছুই পাবেন। যার প্রতি মায়ের কৃপা থাকবেন তার জীবনে সর্বদা ধন ধান্যে কোনো দিন অভাব থাকে না। মা লক্ষ্মী হলেন ছয়টি বিশেষ গুণের দেবী। তাই লক্ষ্মী পূজার দিন সব কিছু নিয়ম মেনে করতে হয়। কোজাগরী লক্ষ্মী পূজা আশ্বিন মাসের পূর্ণিমাতে অনুষ্ঠিত হয়। পূর্ণিমার দিন গঙ্গা স্নানের বিশেষ মত রয়েছে। কোজাগরী লক্ষ্মী পূজার দিন গঙ্গায় অবশ্যই স্নান করবেন। যদি সম্ভব না হয় বাড়িতে কোনো গঙ্গার জল মিশিয়ে স্নান করবেন, কিন্তু গঙ্গার জলে স্নান করতে ভুলবেন না। দ্বিতীয় কাজটি হলো পূজা করে লক্ষ্মী পূজার দিন রাত্রে ঘুমিয়ে পড়লে হবে না। কোজাগরী পূর্ণিমার রাতে সারা রাত জেগে থাকার বিধি দেওয়া রয়েছে শাস্ত্রে। কোজাগরীর শব্দের অর্থ হচ্ছে কে জেগে আছো। পূর্ণিমার দিন লক্ষ্মীর আরাধনা করতে রাত জাগার বিধান শাস্ত্রে রয়েছে। এই পূর্ণিমাকে কোজাগরী পূর্ণিমা বলা হয়। এই তিথিতে সন্ধ্যাবেলা লক্ষ্মী দেবীকে পূজা করে রাত জেগে মা লক্ষ্মী দেবীর মন্ত্র জপ করতে হবে। তৃতীয় কাজটি হলো এই দিন রাতের সময় চিনি অবশ্যই খেতে হবে, আর খেতে হবে ডাবের জল।
Lakshmi পূজার দিন মা লক্ষ্মীকে খুশি করতে চাইলে এই দিন আটটি কুমারী মেয়েকে বস্ত্র, মিষ্টি এবং সাজের সামগ্রী উপহার স্বরূপ তাদের দিন। এতে মা লক্ষ্মী দেবী সন্তুষ্ট হবেন এবং আপনার ওপর কৃপা অবশ্যই রাখবেন। মা লক্ষ্মীকে সন্তুষ্ট করতে ভগবান শ্রী হরি বিষ্ণু স্বামীর খুশিতে স্ত্রী খুশি, তাই লক্ষ্মীকে বাড়তি খুশি করতে চাইলে লক্ষ্মী দেবীর সঙ্গে নারায়ণের পূজা করবেন। এই দিন বাড়ির তুলসী তলায় প্রদীপ অবশ্যই দেবেন। মা লক্ষ্মী সকলকে যশ, খ্যাতি, সমৃদ্ধি ও প্রতিপত্তি প্রদান করেন। সুস্বাস্থ্য ও আর্থিক বৃদ্ধির জন্য কোজাগরী লক্ষ্মী পুজোয় সন্ধেবেলায় সবাই গোবিন্দভোগ চালের পায়েস তৈরি করে মাকে ভোগ অর্পণ করেন। সেই পায়েস সারা রাত চাঁদের আলোয় রেখে দিন। একটি নিট দিয়ে নিট দিয়ে ঢেকে দিতে পারেন বা চাঁদের আলোয় রাখতে হবে। তারপরের দিন সকাল সকাল সেই পায়েস বাড়ির সবাই মিলে খেয়ে ফেলুন। এতে শরীর সুস্থ হবে, আর্থিক শ্রী বৃদ্ধি হবে। কোজাগরী লক্ষ্মী পূজার দিন Laxmi puja ও শ্রী শ্রী সত্যনারায়ণ ভগবানের পূজা অনুষ্ঠিত হবে ষোলোই October দু হাজার চব্বিশ বাংলায় উনত্রিশে আশ্বিন চোদ্দোশো একত্রিশ বুধবার সন্ধ্যা সাতটা চুয়াল্লিশ মিনিটের পর থেকে শ্রী শ্রী কোজাগরী লক্ষ্মী পূজা আরম্ভ ও শ্রী শ্রী সত্যনারায়ণ পূজা ব্রত। কোজাগরী লক্ষ্মী পূজার দিন লক্ষ্মী পূজার সব থেকে বিশেষ সময় হবে রাত্রি আটটা উনিশ মিনিটের পর থেকে রাত্রি এগারোটার মধ্যে। কোজাগরী পূর্ণিমার ব্রত উপবাস পালন করা হবে সতেরোই October দু হাজার চব্বিশ বাংলায় তিরিশে আশ্বিন চোদ্দোশো একত্রিশ বৃহস্পতিবার। গঙ্গা স্নানের বিশেষ সময় হবে সতেরোই October বৃহস্পতিবার সকাল পাঁচটা আটত্রিশ মিনিটের পর থেকে সন্ধ্যা পাঁচটা উনিশ মিনিটের মধ্যে আশ্বিনী পূর্ণিমা বিহিত গঙ্গা স্নান বা আদি। কোজাগরী লক্ষ্মী পূজার দিন ধন সম্পদ ঐশ্বর্যের দেবীকে খুশি করতে চাইলে, চিরস্থায়ীভাবে নিজের গৃহে রাখতে চাইলে কোজাগরী লক্ষ্মী পূজার দিন সন্ধ্যাবেলার সময় মাকে এই জিনিসগুলো অর্পণ করুন এবং সেই সেই জিনিসগুলো নিজের কাছে সুরক্ষিত রাখুন এক বছর। তাহলেই মাকে প্রশ্ন করতে পারবেন এবং নিজে গৃহে রাখতে পারবেন। কি করতে হবে? লক্ষ্মী পূজার দিন মা লক্ষ্মীকে পূজা করতে হবে অবশ্যই। সেই দিন বাড়িতে পূজার আয়োজন করতে হবে। পূজার সময় মা লক্ষ্মীকে এই জিনিসগুলো অর্পণ করতে হবে। একটি পদ্ম ফুলের পাতা, সেই পদ্ম ফুলের পাতার মধ্যে রাখতে হবে আটটি ধান, একটি সুপারি, একটি সাদা কড়ি, একটি পান পাতা, একটি পদ্ম ফুল, একটি রূপোর বা সোনার মুদ্রা। আপনার কাছে যদি রূপা বা সোনার কয়েন না থাকে, তার পরিবর্তে আপনি একটি এক টাকার কয়েনও রাখতে পারেন। তবে সেই কয়েনটি গঙ্গার জল ও দুধ দিয়ে ভালো করে ধুয়ে শুদ্ধ করে তারপর সেই পদ্ম পাতার ওপর রাখবেন। এরপর পুজো সমাপ্ত হলে এই মন্ত্রগুলো অবশ্যই জপ করবেন। এইভাবে জপ করতে হবে। যেমন মা লক্ষ্মী দেবীর বীজ মন্ত্র আঠাশ বার জপ করতে হবে। শ্রী লক্ষ্মী দেব্যৈ নমঃ, এই মন্ত্রটি আঠাশ বার জপ করবেন। দ্বিতীয় মন্ত্রটি হলো ওম নমো নারায়ণ শ্রী বৈষ্ণবে নমঃ, এই মন্ত্রটিও আঠাশ বার জপ করবেন। তারপর জপ করবেন লং ইন্দ্রায়ং নমঃ, এই মন্ত্রটি জপ করবেন আঠেরো বার এবং দশ বার জপ করবেন ই কুবেরায় নমঃ। মন্ত্রগুলি যেভাবে বলা হয়েছে সেইভাবেই আপনাকে জপ করতে হবে। এরপর কোজাগরী লক্ষ্মী পূজার দিন সারা রাত বাড়িতে একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে রাখবেন। যে জিনিসগুলো মাকে অর্পণ করেছেন কোজাগরী পূর্ণিমার দিন সেই জিনিসগুলো মায়ের শ্রীচরণে রেখে দেবেন। কোজাগরী পূর্ণিমার তিথি সমাপ্ত হলে মা লক্ষ্মীকে পূজা করার পর সেই জিনিসগুলোকে একটি লাল কাপড়ের মধ্যে মুড়ে এক পুঁটলির আকারে বেঁধে সুরক্ষিত নিজের কাছে যেখানে টাকা পয়সা রাখেন সেখানে রেখে দেবেন। খেয়াল রাখবেন এটা সবার চোখে যেন না পড়ে এবং প্রত্যেক দিন তার পূজা অবশ্যই করবেন। এই উপায়টি করতে পারলেই মা লক্ষ্মীকে চিরস্থায়ীভাবে আপনার কাছে রাখতে পারবেন।
তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আর কমেন্টে তোমরা অবশ্যই জয় মা লক্ষ্মীর জয় লিখে জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, বাই।